আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদী বন্দর launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। ঈদের পঞ্চম দিনেও কিন্তু অনেক মানুষ বাড়িতে ফিরছে এবং ঢাকায় ফিরছে। যারা ঈদের সময় বাড়িতে গিয়েছিলেন ঈদের আগে ফিরতে শুরু করেছে, কারণ ওই দিক থেকে ব্যাপক যাত্রীচাপ। আজকে শুক্রবার এবং আগামীকাল শনিবার ব্যাপক যাত্রীচাপ থাকবে। আপনি যে অপর দিক থেকে যদি আপনি আপনার যাত্রী থাকেন তাহলে কিন্তু আগে ভাগে লঞ্চঘাটে যেতে হবে। তো যাই হোক, আজকে বেলা সাড়ে চারটা ইগল তিন চাঁদপুরের উদ্দেশ্যে, বেলা সাড়ে তিনটায় চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে এমভি রাফরাফ সাত, বেলা আড়াইটায় এমভি ইগল চার। এছাড়াও সাড়ে পাঁচটায় সোনার তরী, সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে বোগদাদিয়া অথবা ইগল যে কোনো একটি। তো এভাবেই কিন্তু চাঁদপুরের শিডিউলটা সকাল ছয়টা থেকে রাত সাড়ে বারোটা নাগাদ উভয় দিক থেকে প্রতি চল্লিশ মিনিট বা এক ঘন্টা পর পর পাবেন। কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে দুপুর দুইটায় ঢাকা নদীবন্দর ত্যাগ করছে এমভি সুরভি আট। নৌযানটি ঢাকা নদীবন্দর দুপুর দুইটায় ত্যাগ করলো এবং রাত দশটা বিশ মিনিটে নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে। বেলা সাড়ে তিনটায় ছেড়ে যাবে এমভি কর্ণফুলী তিন। পাশাপাশি ইলিশার উদ্দেশ্যে বেলা চারটায় থাকবে এমভি সম্পদ এবং পাশাপাশি সকালের শিডিউল ইলিশার উদ্দেশ্যে সকাল ছটা পঁয়তাল্লিশ মিনিটে দোয়েল পাখি এক, সকাল সাতটা তিরিশ মিনিটে দোয়েল পাখি দশ, সকাল আটটায় দোয়েল পাখি আট, বেলা সাড়ে আটটায় গ্রিন লাইন, বেলা নয়টায় কর্ণফুলী চোদ্দো। পাশাপাশি বেলা সাড়ে নটায় মিতালি পাঁচ ছেড়ে গিয়েছে পূবালী সাতের ব্যানারে। সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে ইলিশে ইলিশের উদ্দেশ্যে ছেড়ে গিয়েছে ফারহান নয়, যুবরাজ সাত। বারোটা বিশ মিনিটে যদি ছেড়ে গিয়ে থাকে তাহলে ছেড়ে গিয়েছে। ঈদ স্পেশাল ট্রিপের অবশ্য নৌযানটি রয়েছে। রাত আটটা তিরিশ মিনিটে নৌযানটি ইলিশা থেকে ছেড়ে আসবে। সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে ছেড়ে আসবে দোয়েল পাখি আট, সন্ধ্যা সাতটায় মিতালি পাঁচ, দুপুর দুইটায় ছেড়ে দেড়টায় ছেড়ে আসবে এমভি, দেড়টায় ছেড়ে এসেছে অলরেডি দোয়েল পাখি এক। পাশাপাশি দুপুর দুইটায় দোয়েল পাখি দশ ইলিশা থেকে, বেলা আড়াইটায় গ্রিন লাইন, বেলা তিনটায় কর্ণফুলী চোদ্দো। এগুলো ইলিশা থেকে ছেড়ে আসবে আজকে। আগামীকালকেও কিন্তু সেম শিডিউলটাই থাকবে। সুরেশ্বর মধুগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে সকাল আটটায় একটি এবং পাশাপাশি দুপুর একটায় ছেড়ে গিয়েছে মিরাজ ছয় এবং মতলবের উদ্দেশ্যে রয়েছে গ্রিন ওয়াটার সাত দুপুর দুইটায়। পাশাপাশি আজকে ষোলো মৃধারের উদ্দেশ্যে সকাল আটটায় একটি, ষোলো মূলদের উদ্দেশ্যে সকাল আটটা চল্লিশ মিনিটে ছেড়ে গেছে একটি নৌযান। এই ডে সার্ভিসের যে সকল যে সকল শিডিউলগুলো বললাম এগুলো ডে সার্ভিসে নিয়মিত চলাচল করছে। আপনি যদি ডে সার্ভিসের যাত্রী হন তাহলে এই শিডিউলগুলো ফলো করতে পারেন। এবারে নাইট সার্ভিসের দিকে আগানো যাক। দশ মিনিট চরকে চর করলে পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে জাহিদ তিন যাবে কোরালিয়া রাঙ্গাবাড়ির উদ্দেশ্যে ছেড়ে যাবে জাহিদ তিন সন্ধ্যা ছয়টায়। পাশাপাশি খেপুপাড়া পায়রাবন্দরের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি পারাবত পনেরো সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। পাশাপাশি দেউলা, দেবীরচর, গজারিয়া, পাঙ্গাসিয়া, ঘোষাঘাটের উদ্দেশ্যে জাকি সম্রাট চার রয়েছে, সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে ছেড়ে যাবে নৌযানটি। পাশাপাশি সকাল রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে ঢাকা থেকে ছেড়ে যাবে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে এমভি কর্ণফুলী দশ এবং পাশাপাশি রাত আটটা তিরিশ মিনিটে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে এমভি ভোলা। দুটি নৌযান আজকে ঢাকা থেকে ছেড়ে যাবে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে। ধুলিয়া গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে গাজী সালাউদ্দিন সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে। ধুলিয়া দেউলা দেবীরচর নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে রয়েছে সন্ধ্যা সাতটা দশ মিনিটে এমভি ক্যাপ্টেন এবং পাশাপাশি সন্ধ্যা ছয়টা পঁয়ত্রিশ মিনিটে রয়েছে এমভি আল আরাফ সাত। সন্ধ্যা ছটা পঁয়ত্রিশ মিনিটে প্রথম ট্রিপে নৌযানটি ছেড়ে যাবে। এবং পাশাপাশি ধুলিয়া গাছিরখাল বক্সি চরমন্তাজের উদ্দেশ্যে রয়েছে এমভি প্রিন্স আওলাদ চার। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা ছটা পঁয়তাল্লিশ মিনিটে। সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে ধুলিয়া নুরানপুর কালাইয়ের উদ্দেশ্যে রয়েছে ইগল পাঁচ এবং মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে অবশ্য আজকে দুটি নৌযান রয়েছে ঢাকা থেকে। ফারহান তিন রয়েছে প্রথম ট্রিপে বিকাল সাড়ে পাঁচটা এবং সন্ধ্যা ছয়টায় রয়েছে এমভি তাশরিফ দুই। দুটি দুটি নৌযানেরই অবশ্য ভায়াঘাট হিসেবে থাকবে উল্লানিয়া, কালীগঞ্জ, ইলিশা, বিশ্ব, দৌলতখান, হাকিমুদ্দিন, তজুমদ্দিন হয়ে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে যাবে। প্রথম ট্রিপের নৌযানটি অবশ্য মুন্সিগঞ্জ ঘাট দিয়ে যাবে এবং পাশাপাশি বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে রয়েছে এমভি টিপু তেরো। প্রথম ট্রিপে সন্ধ্যা সাতটা পঁয়তাল্লিশ, রাত আটটা পাঁচ মিনিটে কর্ণফুলী বারো, রাত আটটা পঁচিশ মিনিটে রয়েছে এমভি তাশরিফ চার। রাত আটটা পঁচিশ মিনিটে শেষ ট্রিপে ছেড়ে যাবে নৌযানটি। এবং আজকে অবশ্য চরফ্যাশন থেকে একাধিক নৌযান পাবেন, প্রায় পাঁচ থেকে ছয়টি নৌযান পাবেন আপনারা। চরফ্যাশন থেকে ছেড়ে আসবেন নৌযানগুলো। টিপু চোদ্দো টিপু চোদ্দো, কর্ণফুলী তেরো, পাশাপাশি ফারহান সিরিজের একটি বা দুটি নৌযানও পেতে পারেন ফারহান সিরিজের। এবং পাশাপাশি তাশরিফ তাশরিফ তিন এবং আলওয়ালি চার, এই মোট পাঁচ থেকে ছয়টি নৌযান পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আজকে চাঁদপুর বরিশাল বেতাগী কাঠালিয়া বামনা কালিকাবাড়ি ফুলছড়ি কাকচিরা বরগুনার উদ্দেশ্যে পূবালী এক সন্ধ্যা ছয়টায়। এবং পাশাপাশি আজকে ঢাকা থেকে আমতলীর উদ্দেশ্যে রয়েছে এমভি ইয়াদাক। অবশ্য অপর দিক থেকে ব্যাপক যাত্রী চাপ থাকবে, তো সেই ক্ষেত্রে আজকে এখান থেকে ইয়াদাক রয়েছে আমতলীর উদ্দেশ্যে। বিকাল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে যাবে, পাঁচটা তিরিশ মিনিটে ছেড়ে যাবে অবশ্য। শৌলা চরদুর্গাপুর রহমান রায়ের ভাসানচরের উদ্দেশ্যে রয়েছে সম্রাট সাত রাত নটা পঁয়তাল্লিশ, শৌলামলাদের উদ্দেশ্যে রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে মহারাজ সাত এবং পাশাপাশি মিতালি চার যাবে রাত আটটা চল্লিশ মিনিটে। মোট দুটি নৌযান আজকে ছেড়ে যাবে। অবশ্য আগামী আজকে এবং আগামীকাল অপর প্রান্ত থেকে ব্যাপক যাত্রী চাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। চাঁদপুর, শিকারপুর, চৌধুরীহাট, মিনারহাট, বানারীপাড়া, স্বরূপকাঠি, ইন্দ্রাহাট, কাউখালী, হুলারহাট, ভান্ডারিয়ার উদ্দেশ্যে নিউশন দশ সন্ধ্যা সাতটায় নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এবং যারা আজকে বরিশাল থেকে আসবেন প্রায় দশ থেকে এগারোটি নৌযান আজকে আপনারা পাবেন বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে। তো আজকে ঢাকা থেকে অবশ্য ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, বরিশাল, দপদপিয়া, নলছিটি হয়ে ঝালকাঠির উদ্দেশ্যে ফারহান সাত রাত আটটা তিরিশ মিনিটে। এবং ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে রয়েছে দুটি নৌযান আজকে ঢাকা থেকে অবশ্য। বাকি যে সকল নৌযানগুলো রয়েছিল তিনটি নৌযান অবশ্য যাত্রী নামিয়েই, মোট গতকালকে পাঁচটি নৌযান ছেড়ে আসে বরিশাল থেকে, সেখান থেকে তিনটি নৌযান যাত্রী নামিয়েই চলে গিয়েছে অবশ্য। অ্যাডভেঞ্চার এক এবং পারাবত আঠারো এবং পাশাপাশি প্রিন্স আওলাদ দশ, এই তিনটি নৌযান সকালে যাত্রী নামিয়েই অবশ্য ঈদ স্পেশাল ফিরতি ট্রিপের জন্য বরিশালের উদ্দেশ্যে ছেড়ে গিয়েছে। তো আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে সুন্দরবন ষোলো এবং শুভরাজ নয়, দুটি নৌযান আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে রাত নয়টায়। এবং বরিশাল থেকে মানামি এবং পাশাপাশি কীর্তনখোলা দশ, পারাবত এগারো, পারাবত আঠারো, পারাবত বারো এবং পাশাপাশি অ্যাডভেঞ্চার এক, অ্যাডভেঞ্চার নয়, সুন্দরবন দশ, সুন্দরবন পনেরো এবং প্রিন্স আওলাদ দশ এবং পাশাপাশি এখন অবশ্য মনে আসছে না, তবে প্রায় আজকে আপনারা দশ থেকে বারোটি নৌযান আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। তো যারা আগামীকাল বরিশালের উদ্দেশ্যে যাবেন, তা আজকে অবশ্য বরিশাল থেকে ঢাকায় আসবেন, তারা একটু আগে আগে ঘাটে যাওয়ার চেষ্টা করবেন। বরিশাল থেকে বরিশালে ব্যাপক যাত্রী চাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রায় দশ থেকে বারোটি নৌযান আজকে আপনারা পাবেন বরিশাল ঘাট থেকে। সেখানে পারাবত সিরিজের তিনটি, সুন্দরবন সিরিজের দুটি, মোট পাঁচটি, অ্যাডভেঞ্চারের দুটি, ষাটটি, মানামি আট আটটি, কীর্তনখোলা দশ নয়টি, প্রিন্স আওলাদ দশ দশটি এবং আরও মনে আসছে না এখন অবশ্য।
হ্যাঁ, আরও দু একটা নৌযান আপনারা পেতে পারেন, এখন অবশ্য মনে আসছে না ভিডিও যখন যখন ধারণ করছি। তো পটুয়াখালী থেকেও কিন্তু আপনারা একাধিক নৌযান পাবেন, প্রায় পাঁচ থেকে ছয়টি নৌযান পাবেন আজকে। পটুয়াখালী থেকে যারা ঢাকার উদ্দেশ্যে আসবেন প্রায় পাঁচ থেকে ছয়টি নৌযান পাবেন, গলাচিপার সহকারে। গলাচিপার পাবেন একটি, মোট ছয় থেকে সাতটি নৌযান পাবেন। তো ঢাকা থেকে গলাচিপার উদ্দেশ্যে বাগেরহাট দুই বিকাল পাঁচটা পঁয়তাল্লিশ এবং পাশাপাশি প্রিন্স আওলাদ সাত যাবে পটুয়াখালীর উদ্দেশ্যে প্রথম ট্রিপে, দ্বিতীয় ট্রিপে সুন্দরবন চোদ্দো, তৃতীয় ট্রিপে প্রিন্স কামাল এক এবং পাশাপাশি চতুর্থ ও শেষ ট্রিপে এমভি পূবালী বারো। ডামোটার উদ্দেশ্যে থাকবে দুটি নৌযান, যেগুলো আগামীকাল ডামোটা থেকে ছেড়ে আসবে, প্রিন্স আওলাদ এবং পাশাপাশি কাজল। এই দুটি নৌযান ছেড়ে যাবে রাত সাড়ে সাড়ে দশটা এবং এগারোটায়। এবং সুরেশ্বরের উদ্দেশ্যে রাত এগারোটা থাকবে একটি নৌযান পনেরো নম্বর দশ থেকে। বরিশাল নদীবাজারের উদ্দেশ্যে রাত আটটা তিরিশ মিনিটে থাকবে একটি নৌযান পনেরো নম্বর নয় থেকে। কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে রাত দশটায় থাকবে রাজারহাট সি এবং রাত সাড়ে দশটায় থাকবে কর্ণফুলী চার এবং রাত এগারোটায় থাকবে এমভি আসা যাওয়া দুই। তো এই ছিল আজকের সদরঘাট। সকলের ঈদ ফিরতি যাত্রা এবং সকলের যাত্রা শুভ হোক, আমরা সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।